হ্যালো, আসসালামু আলাইকুম। স্বপ্নবাজ মানুষগুলো স্বপ্ন দেখতে ভালোবাসে। মনে রাখবেন, স্বপ্নই আপনাকে বাঁচিয়ে রাখছে। আপনি একটু পরে ঘুমোতে যাবেন, এটাও একটি স্বপ্ন। কাজ শেষ করে আপনি ঘুমাবেন। আপনি আগামীকাল কোথাও বেড়াতে যাবেন, এটাও একটি স্বপ্ন। আপনি পরবর্তী যে কোনো কিছু করবেন না কেন, সেটাই আপনার স্বপ্ন। প্রত্যেকটি মানুষই স্বপ্নবাজ। স্বপ্নবাজ, স্বপ্নবিহীন মানুষ, দুটির মধ্যে অনেক পার্থক্য। স্বপ্নবিহীন মানুষ কখনো বাঁচতে পারে না। প্রত্যেকেরই একটা না একটা স্বপ্ন থাকে। ধনী থেকে গরিব, ছোট থেকে বড়, এবং একটা শিশুরও একটি স্বপ্ন থাকে। আসুন আমরা স্বপ্নবাজ হই, স্বপ্নের যে ইচ্ছাটা সেইভাবে কাজ করি, তাহলে স্বপ্ন পূর্ণ হবে, বাস্তবায়ন হবে। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ। হ্যালো, আসসালামু আলাইকুম। স্বপ্নবাজ মানুষগুলো স্বপ্ন দেখতে ভালোবাসে। মনে রাখবেন, স্বপ্নই আপনাকে বাঁচিয়ে রাখছে। আপনি একটু পরে ঘুমোতে যাবেন, এটাও একটি স্বপ্ন। কাজ শেষ করে আপনি ঘুম আসবেন। আপনি আগামীকাল কোথাও বেড়াতে যাবেন, এটাও একটি স্বপ্ন। আপনি পরবর্তী যে কোনো কিছু করবেন না কেন, সেটাই আপনার স্বপ্ন। প্রত্যেকটি মানুষই স্বপ্নবাজ। স্বপ্নবাজ, স্বপ্নবিহীন মানুষ, দুটির মধ্যে অনেক পার্থক্য। স্বপ্নবিহীন মানুষ কখনো বাঁচতে পারে না। প্রত্যেকেরই একটা না একটা স্বপ্ন থাকে। ধনী থেকে গরিব, ছোট থেকে বড়, এবং একটা শিশুরও একটি স্বপ্ন থাকে। আসুন আমরা স্বপ্নবাজ হই, স্বপ্নের যে ইচ্ছাটা সেইভাবে কাজ করি, তাহলে স্বপ্ন পূর্ণ হবে, বাস্তবায়ন হবে। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।